একটি গল্প বলি, ফুং ফাং। যেমন চার দোকানে আড্ডা মারতে বসে কত বখাটে পোলাপান গল্প মারে, এরকম একটা গল্প বলবো আপনাদের মাঝে, মনোযোগ দিয়ে শুনবেন। একটু বানান টানান ভুল হবে, আমি বাংলা বুঝি না, ইংলিশ ভালো বুঝি আর কি। ওকে, একটি চার দোকান, এরা দোকানে বসে কিছু অলস লোক আড্ডা মারছিল। একজন অন্যজনকে গুল মারে, অথচ মিথ্যা বলে। বসে থাকা বাকি লোকজন শুনছে। দোকানদার কোনো সমস্যা নেই, দোকানদারের কোনো সমস্যা নেই, কারণ বসে থাকলেই চা বিক্রি করতে পারবে, এই আর কি। দুই এক কাপ চা তো বিক্রি হচ্ছেই। এত পেঁচাল করার সময় নষ্ট করে লাভ কি, আসল কথা আসি। আরেকজন বলছে, প্রথমজন বলে, আমার দাদার একটা কুত্তা কুকুর ছিল, মানুষের মতো কথা বলতো। কুত্তা মানুষের মতো কথা বলে সবাই জানে, আর গরুর মতন ঘাস খেত, এটা বাস্তব কথা। তৃতীয়জনে বলল, আমার রাখ, তোর দাদার কুত্তা সে আমার নানার বিড়াল ছিল বড় ডিয়ারিং, পাহাড়ের মতন কুত্তা ছিল, সব কুত্তার গায়ে একবার হলেও উঠেছে বিড়াল আর কি। ওদের গুল মারা দেখে কুত্তা আমার পাখি আবার ওর মারে খোঁজে। যাই হোক, ওদের গুল মারা দেখে দ্বিতীয়জন মনে মনে বলে, তোরা যদি গুলবাজ তো আমিও তাই। মনে মনে বলে আমি গুলবাজের রাজা। তৃতীয়জন বলে, তোদের কথা শেষ হলে আমার কথা শুনিস। আমি বাজারে গিয়ে শুনলাম, তুমিও শোনো, হ্যাঁ তুমি শোনো, একটি বড় বিমানকে ধাক্কা, সরি, একটি বড় বিমানকে বাস ধাক্কা মেরেছিলেন। একটি বড় বিমানকে বাস ধাক্কা মেরেছে, প্লেনের কোনো ক্ষতি হয়নি।
মানুষজন মরে নাই, কিন্তু পাশে থাকা কুত্তা ও বিড়ালটা মরা পাওয়া গেছে। ওই যে প্রথমে কুকুর, পরে বিড়াল ঘাড়ে উঠছে, এইটা বাস পেরেন বাসের ধাক্কা মেরে ফেলাই দিয়েছে। অবশেষে মানুষজন মরি নাই, কুত্তা বিড়ালটা শেষ পর্যন্ত মারা গেল। আমার গল্প এখানে শেষ হলো। সোনার বাংলাদেশ, সুখে থাকেন।